নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। বসন্ত মুখভার আকাশের, কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া জানিয়ে দিল আবহাওয়া অফিস। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বসন্তের আকাশের মুখভার, রাজ্যের একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও উত্তরবঙ্গের আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। তবে পরের সপ্তাহ থেকে তাপমাত্রা কিছুটা পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। গত সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও বৃষ্টির কিছুটা স্বস্তি মিলতে পারে। বিশেষত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া বদল হওয়ার সম্ভাবনা বেশি। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বঙ্গোপসাগর থেকে আগত জলীয় বাষ্প পশ্চিমী ঝঞ্ঝার কারণেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের সূত্রের খবর, উত্তর ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও বাঁকুড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার, শনি ও রবিবার ফের বৃষ্টির বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়।